নারায়ণগঞ্জের মধ্যে ইন্ডিয়ান অথেন্টিক সব থ্রি পিস কোথায় পাবেন সেটা যদি জানতে চান তাহলে আজকের ভিডিওটি আপনাদের জন্য।
So without further ado, let's get into the video.
Hello everyone, welcome and welcome back to our channel. আজকে আমরা চলে গিয়েছিলাম নারায়ণগঞ্জের কালীবাজার মার্কেট বা ফ্রেঞ্চ মার্কেটে। সো সবার প্রথমে হচ্ছে আমরা এই মেরুন কালারের থ্রি পিসটা দেখছিলাম। এরপর হচ্ছে দোকানদার মামা আরও একটা থ্রি পিস নামালো, আর এই থ্রি পিসটা কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। এটার কাজ এবং কাপড় খুবই স্ট্যান্ডার্ড কোয়ালিটির ছিল। আর এগুলো হচ্ছে ইন্ডিয়ান গঙ্গা ব্র্যান্ডের অথেন্টিক, যেটা আমরা সবাই জানি গঙ্গার অনেকগুলো ফেক প্রোডাক্ট বের হয়েছে।
যদি
অথেন্টিক কোনো প্রোডাক্ট কিনতে চান তাহলে আপনারা এই শপটিতে আসতে পারেন। আর এই শপটির নাম হচ্ছে অঙ্গশোভা। এটা হচ্ছে কালীবাজার মার্কেটের দ্বিতীয় তলার একদম সিঁড়ির পাশের শপটাই। এছাড়া আমি আপনাদের সুবিধার্থে ওদের ফোন নাম্বারটা অ্যাড করে দেব আমাদের ডেসক্রিপশন বক্সে। এই সবুজ কালার থ্রি পিসটা কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। এরপর হচ্ছে এই সি গ্রিন কালারের থ্রি পিসটা দেখছিলাম, এটা কিন্তু এত বেশি সুন্দর ছিল। এগুলোর কাজ কিন্তু খুবই সিম্পলের মধ্যে থাকে, বাট ওদের কাপড়ের কোয়ালিটি এবং কাজের কোয়ালিটিগুলো থাকে টপ নচ। এই হচ্ছে জামাটার ওড়নাটা, আর প্যান্টের কালারটা থাকবে সেম কালারের মধ্যেই। আমার কাছে ড্রেসটা অনেক বেশি ভালো লেগেছে।
এই টাইপের কাজ করা গঙ্গা থ্রি পিসগুলো কিন্তু আপনারা 4000 টাকার মধ্যেই পেয়ে যাবেন। আর এই শপটিতে কিন্তু আপনারা অলমোস্ট ফিক্সড প্রাইসের মধ্যেই হচ্ছে কেনাকাটা করতে পারবেন। ওরা হচ্ছে কিছু টাকা লেস করে, সো আপনাদেরকে বার্গেনও করতে হবে না বেশি একটা।
এরপর এই থ্রি পিসটা দেখছিলাম, আর এটার প্রাইস মাত্র 3000 টাকা ছিল। এরপর হচ্ছে আমরা এই মেরুন ড্রেসটাই নিই। এই ড্রেসটা হচ্ছে আমরা 4000 টাকা দিয়ে নিই। এই শপটিতে আপনারা সব ধরনের থ্রি পিসই পাবেন, বাট ব্র্যান্ডের, যার জন্য প্রাইসটা একটু বেশি। এরপর হচ্ছে এখানে আপনারা রিয়েল ইন্ডিয়ান জয়পুরিও পেয়ে যাবেন। এগুলোর প্রাইস পড়ে যাবে 1100 থেকে 1200 টাকার মধ্যে। মেইন কথা হচ্ছে আপনারা এই শপটিতে আসলে সব অথেন্টিক ড্রেসগুলো পাবেন। ইন্ডিয়ান জয়পুরি, তারপর হচ্ছে বর্ষা, তারপর হচ্ছে গঙ্গা, আরও অনেকগুলো ব্র্যান্ডেড থ্রি পিসই কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন।
এছাড়া
শপটির অ্যাড্রেসটা আমি আবারও বলে দিচ্ছি।
এটা হচ্ছে নারায়ণগঞ্জের 2 নম্বরে কালীবাজার ফ্রেঞ্চ মার্কেটের দ্বিতীয় তলাতে সিঁড়ির পাশের দোকানটি। শপটির নাম হচ্ছে অঙ্গশোভা।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, এবং ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।